হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শনির সাড়ে সাতির সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। আপনার হাতে জন্ম বা মৃত্যু নেই। আপনার কুণ্ডলিতে শনি গ্রহের অবস্থান যাই হোক না কেন, কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে শনিদেবকে সন্তুষ্ট করে আপনি তার আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আর যদি আপনি এ সকল প্রক্রিয়াগুলি সঠিকভাবে পালন করেন তাহলে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। এই প্রক্রিয়াগুলি পালন করলে আপনি আপনার জীবনের সকল বাধা অতিক্রম করতে পারবেন অতি সহজেই। বন্ধুরা, যেহেতু শনিদেব ন্যায় ও কর্মের দেবতা, তাই শনিদেবকে সন্তুষ্ট করতে পারলে আপনার ব্যবসায় উন্নতি হবেই হবে। যে ব্যক্তি সময়ের সাথে সব কাজ করে থাকেন, শনিদেব সেই ব্যক্তির উপর সদয় হন। যে ব্যক্তি নিজের লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবসময় চেষ্টা করেন, সেই ব্যক্তিকে সাহায্য করেন স্বয়ং শনিদেব। যে সকল ব্যক্তি নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্যে সব কিছু ত্যাগ করতে রাজি এবং প্রতিনিয়ত কিছু করার চেষ্টা করেন, শনিদেব তাদের উপর সন্তুষ্ট হন। এছাড়াও আপনি যদি শনিদেবের প্রার্থনা করতে চান তাহলে প্রতি শনিবার এই বীজ মন্ত্রটি পাঠ করবেন, তাহলেও শনিদেব আপনার উপর সন্তুষ্ট হবেন। সেই বীজ মন্ত্রটি হল ওম সহস্রায় শনিদেবায় নমঃ। এই মন্ত্রটি অন্তত একশো আটবার বলতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা শনিদেবের কৃপা লাভ করবেন। শনিদেবকে সন্তুষ্ট করার আরও একটি পন্থা রয়েছে, অন্যায়ের প্রতি সদয় হওয়া। শনিদেব হলেন ন্যায় বিচারের কর্তা। তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেন না। যে ব্যক্তি অন্যায় কাজ করে তাকে নিয়ে যথার্থ শাস্তি দিয়ে থাকেন। সূর্যাস্তের সময় অশ্বত্থ গাছে জল নিবেদন করা। বন্ধুরা, শনিদেবের প্রিয় ফুল হলে নীলকণ্ঠ। যখন শনিদেবের পুজো দেবেন তখন অবশ্যই এই ফুলটি ভগবানকে নিবেদন করবেন। পুজো করার সময় শনিদেবের চোখের দিকে কখনোই তাকিয়ে পুজো দেবেন না। বন্ধুরা, শনিদেবের পূজার সময় লোহার পাত্র ব্যবহার করবেন, এতে ভগবান অত্যন্ত খুশি হবেন।
শনিদেবকে কে খুশি করার জন্য আরও একটি পন্থা হলো প্রতি শনিবার ও মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করা এবং বজরংবলীর পুজো করা। যে ব্যক্তি হনুমানজির পুজো করেন তার ভক্তদের কখনো ক্ষতিসাধন কেউ করতে পারে না। যে সমস্ত উপায়ের কথা বলা হলো সেগুলো যদি আপনারা অভ্যেস করতে পারেন তাহলে শনিদেবের আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকবে। শনি মহারাজের কৃপা আপনারা অবশ্যই পাবেন এবং আপনার সংসারে ঘোর অমঙ্গলের ছায়া দূর হয়ে যাবে। জয় শনি মহারাজের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজকের মতো বিদায়। আবার দেখা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমাদের এই mahakaal thoughts YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং প্রিয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদের উপকার করবেন। কারণ বন্ধুরা, বর্তমানে উপকার করার মানুষ খুব কমে গেছে, ভালো মানুষের অভাব। তাই আপনাদের একটি শেয়ার অনেক মানুষের অনেক উপকারে আসতে পারে। তো বন্ধুরা, এই কথাটি সবসময় মাথায় রাখবেন। শুধু ভিডিও শেয়ার নয়, চারিদিকে এখন এত নেগেটিভিটি ছড়িয়ে আছে যে মানুষ অতি অল্প কিছুতেই বিরক্ত হয়ে পড়ে খুব সহজে। তো বন্ধুরা, এই সমস্ত যে নেগেটিভিটি, নেগেটিভ থিঙ্কিং দূর করার জন্যই আমাদের এই ভিডিও বানানো। এবং আপনারা যদি ভগবান শনিদেবের করতে পারেন নিয়ম মতো, তাহলে এই সমস্ত সমাজের আশেপাশে নেগেটিভিটি, নেগেটিভ থিঙ্কিং, বাজে চিন্তাধারা, খারাপ চিন্তাধারা থেকে দূরে থাকবেন এবং আপনাদের মন অত্যন্ত স্যাটিসফাইড হবে, মানে সন্তুষ্ট হবে এবং আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থাকবেন। কোনো কিছু আপনাদের আপনাদের লক্ষ্য পৌঁছে যাওয়া থেকে বিরত রাখতে পারবে না, আপনারা যদি আপনাদের কাজ মন দিয়ে করেন। এবং আপনাদের অবশ্যই জীবনে একটি লক্ষ্য থাকা দরকার, আর এই লক্ষ্য পূরণ করতেই আমাদের একাগ্রতা বাড়াতে হয়। সে কারণে ধ্যান অত্যন্ত জরুরি। তাই আপনারা আপনাদের ঘরে বসে আপনার ইষ্ট দেবতার ধ্যান করবেন, প্রতিনিয়ত ধ্যান করবেন। এতে আপনার মন শান্ত হবে, স্থির হবে এবং মনে একাগ্রতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আবার দেখা হবে আগামী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ সুখে থাকুন, ভালো থাকুন এবং সবার মঙ্গল হোক এই কামনা করি। ওম নমঃ।